আসসালামু আলাইকুম। 5000 টাকা খরচ করে 20,000 টাকার তিল পেলাম। আজকে সেটারই ভিডিও আপনাদেরকে বিস্তারিত বলবো। লাস্টে আমি আয় ব্যয়ের হিসাবটা লিখে দিব। ভিডিওর সাথেই থাকবেন, পুরো ভিডিও দেখবেন। আজকে আপনাদেরকে আমি জানাবো আমাদের জমিতে, একটা জমিতে এবার হচ্ছে তিল লাগিয়েছিলাম। তো তিল চাষ করে হচ্ছে কেমন লাভ হলো বা ক্ষতি হলো সেটারই হচ্ছে বিস্তারিত। প্রথমেই বলে নেই, এই বছর হচ্ছে প্রচুর খরা গিয়েছে, রোদ গরম, বৃষ্টি তো নাই বললেই চলে। আমাদের এলাকায় তো এবার প্রায় বৃষ্টি হয় নাই, মাত্র 2-3 দিন হয়েছে। আর তিল হচ্ছে এমন একটা ফসল যেটা হচ্ছে অতিরিক্ত খরায় খুব ভালো ফলন হয়, আর বৃষ্টি বেশি হলে তিল গাছ মারা যায়। তো আজকে আমি আপনাদেরকে জানাবো তিল চাষ করে আমাদের কেমন লাভ হলো। প্রথমেই বলি, এবার তিলে যথেষ্ট ভালো লাভ হয়েছে আমাদের। একটা হিসাব আপনাদেরকে দেই, সেটা হচ্ছে তিল আমাদের হচ্ছে ফার্স্টে থেকে, মানে একদম চাষ থেকে শুরু করে প্রথম চাষ বাবদ খরচ হয়েছে আপনার 1000 টাকা, আর হচ্ছে সার লাগছে 1800 টাকার, আর তিলের দাম নিছে 3 কেজি 4 কেজির মতো মেবি লাগাইছিলাম, 4 কেজি 400 টাকার মতো। টোটাল হচ্ছে 3300, 4000-এর মতো। আর হচ্ছে মাঝে জমি তিল হচ্ছে মানে পাটের মতোই, তিল লাগানোর পরে হচ্ছে আপনার অতিরিক্ত ঘন হয়ে গেলে ফাঁকা ফাঁকা করে দিতে হয়, তাহলে তিলের ফলন ভালো হয়।
তুমি বলছি তোমার মামি কইছে আমি বলছি 2 বিঘা লাগাইছি, 2 বিঘা লাগাইছি।
তো ওখানে বাবদ আরও 1000 টাকা, মোট প্রায় 4,500-5,000 টাকার মতো খরচ হয়েছে তিলে।
ধানের পাট।
তো আমাদের তিল পেয়েছিলাম হচ্ছে প্রায় 6 মনের মতো। 6 মন তিল আমাদের বাজারে এখন বাজার দর হচ্ছে প্রায় 85-90 টাকা কেজি দরে, তাতে প্রায় 3400-3500 টাকা মন, 40 কেজি 3400 টাকা।
আল্লাহ।
তো আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে, তাতে প্রায় 20,000 টাকার মতো, মাত্র 5,000 টাকার মতো খরচ হয়েছে। এছাড়া তিলের কিন্তু অনেক বেশি উপকারিতা আছে। বর্তমানে হচ্ছে তিলের তেল খুবই বাজারে হচ্ছে বিক্রি হচ্ছে, মানুষজন রান্না বান্না করে খাওয়ার জন্য কিনতেছে। তিলের তেলে আছে হচ্ছে ওমেগা 3 এবং 6, যেটা দুইটাই হচ্ছে আপনার শরীরের জন্য অনেক বেশি উপকারী। তিলের তেল যদি মাথায় নেওয়া হয় তাহলে চুল পড়া বন্ধ হয়, এটা অনেক উপকারী জিনিস। আর তিলের তেল যদি মালিশ করা হয় তাহলে যাদের বাত ব্যথা আছে সেটাও হচ্ছে, মানে সেটার জন্য অনেক কার্যকারী ভূমিকা পালন করে তিল।
আর তিলে খুবই পরিশ্রম কম। তিল হচ্ছে যদি আপনি চাষ করেন, তিল হচ্ছে মানে কাটার পরে নিয়ে কয়েকদিন হচ্ছে ঢেকে রাখতে হয়। ঢেকে রাখার পরে হচ্ছে আপনার তার এক সপ্তাহ পরে হচ্ছে শুকাই গেলে তারপর বাড়ি দিলেই এমনিতেই তিল হচ্ছে ফেটে ফেটে পড়ে যায়, ঝরে যায়। সব মিলাই তিল যথেষ্ট স্বল্প পরিশ্রমে আর কি, স্বল্প পরিশ্রমে লাভজনক একটা ফসল বলা যায়। দেখতে পাচ্ছেন আমাদের তিল কাটা শেষ হলে বাসায় নিয়ে হচ্ছে ঢেকে রাখা হয়েছিল। এরপরে কয়েকদিন পরে হচ্ছে শুকায় যাচ্ছিল। শুকানোর পরে হচ্ছে এমনিতেই তিলগুলা ঝরে পড়ে যায়, দেখতেই পারবেন আপনারা। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো ফসল উৎপাদন হয়েছে আমাদের। তো সবাই তিল চাষ করতে পারেন, তিলে লাভবান হবেন। ধন্যবাদ। এরকম আরও ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আর লাস্টে হচ্ছে আমি আয় ব্যয়ের হিসাবটা লিখে দিব।